জুতা খুলেন,
বের করেন। আচ্ছা আচ্ছা, বের করেন।
আপনি জুতা খুলেন ভাই, বের করার আপনি জুতা খুলেন ভাই।
বের করেন।
হ্যালো, এভাবে না ভাই, জুতা খুলেন।
পরে যাচ্ছে।
হ্যাঁ রাখেন, সবগুলো বের করেন একটা একটা।
আরো আরো আছে, আরো আছে আছে এই এটা তো আছে।
দেখেন। হাসান তালুকদার কো
ভাই আপনার জুতা খুলতে হবে ভাই, জুতার ভিতরেই আছে মনে হয় স্যার।
আরো দেন, আরো দেন। জুতা খুলেন, জুতা খুলে ফেলেন, জুতা খুলেন, জুতা খুলেন।
আপনি জুতা খুলেন ভাই, আপনারা যেটা বলছে ওটাই করেন।
হুম, ওইটা ওইটা খুলেন,
হ্যাঁ, হ্যাঁ,
ওটা ওটাও খুলেন, ওটাও খুলেন।
ওইটা খুলেন, ওইটা খুলেন।
মোবাইল মনে হচ্ছে আরও আছে এখানে, বুঝতেছি আরও আছে, এই যে আরও আছে মনে হচ্ছে।
আচ্ছা দেখি দেখি, এই যে এখানে, এখানে, হ্যাঁ বাইরে করেন।
দাঁড়ান, এই যে ভাই, এগুলো তো বের করেন না রে ভাই, আমি বললাম না এখানে আরো আছে। হ্যাঁ আরো আছে, আরো আছে, এই যে এই মাথায় আরো আছে। হ্যাঁ
দেখা যাবে না, কতক্ষণ সময় নিতে হবে বুঝবেন।
আমাকে চেক দেন।
আরে ভাই, এই যে ভাই, কি রে ভাই, আপনি ওই যে পেছনে আছেন আরে ভাই, আপনি কি দেখেন না নাকি ওটা হাতে ইয়া করে না?
হ্যাঁ, এই এত বড় লাগে কেন?
আরো আছে, আরো আছে, করেন, পেছনে আরো আছে।
হুম হুম
হ্যাঁ চার্জার আছে, চার্জার আছে, আমি চার্জার হাতে হাতে পাইছি।
হুম,
হ্যাঁ এই যে, আরে ভাই এটা বের করেন। এই যে, এই যে, এই যে ভাই, ওই পাশে তো আছে রে ভাই।
ওই যে তুমি ধরা খাই গেছো, আমার লুকে গেলাম না, সব বাকি আর আছে না। এই যে ভেঙে ভেঙে দেখো।
আনোয়ার ভাই ফেস সহ নাম নাই
হুম,
হুম, সবই।
স্টেটমেন্ট।
আর আমি রাউন্ড দিলাম, এই রাউন্ড দিয়ে দেখি
হ্যাঁ, ওইটা ওইটা
এটা কি?
এটা রাউন্ড দিলাম, ঠিক আছে।
ওইটা, হ্যাঁ ওইটা একটা দিয়ে এখন তো শেষ দিবে তো।
বল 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 প্রতিটা পাঁচ বাই ছবি তুলবে, প্রতিটা পাঁচ।
এটা কি?
এই পকেটে কি আছে দেখেন, সব কিছু দেন।
এই hello hello, excuse me, excuse me, excuse me.
কলার সব এই আপনি
এই ভাই, এই আপনি বাইরে যান, এই আপনি
ও ওরা ওরা লাগবে, সমস্যা না, উনি কমান্ডার।
পরে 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 দাঁড়ান, একটু দাঁড়ান, আমাদের টাইম দেন, আমরা দিব, সবাই দেবেন।
বাইরে যান।
হ্যাঁ, পরে দেবো।
আমি তো এখানে কিছু করতেছি না।
হ্যাঁ,
না না না, আমাদের আমাদের পরে আপনি ছবি তুলবেন।
আমাদের কাছে ছুটে দেন।
করেন, আমি তো আপনাকে বাধা দিচ্ছি কি কিছু?
দাঁড়ান, সাজাইলেন, সাজালেন, সাজালেন।
হ্যাঁ,
একেবারে
বাধা দিয়ে
না না
ইয়ে করার পর
বাধা দেবেন কেন? বাধা দেবেন তো
না করেন না, না করেন
আপনার তো এখানে বাধা দেওয়ার
না না,
না না।
প্রশ্ন।
আরো আছে কিনা দেখতেছি,
না না, বাধা দিচ্ছে না।
বাধা দিচ্ছেন না?
আরো আছে কিনা দেখতেছি, এটা দেখার পর তারপর তুলেন। আপনাকে এটার জন্য
ছোট নিয়ে নিয়ে নিস।
এই
মোবাইলে সাদা নিলে বড় সুন্দর হয় না স্যার? সাদা নিলে
দাদা আর পয়সা জানা দাদা।
এই ওনাকে চেক করো।
এখানে দাঁড়া,
না, আমি নিচে নিচে সুন্দর করে নিচে টানা আবার।
এটা হাতে রাখ না, ডাইনা তো এমনি চলে গেল।
এদিকে দেখেন, এদিকে দেখেন ভাই।
জীবনের বাইরা ওই সব আমরা জায়গা বল এখানে। চলে যান।